নমস্কার প্রিয় দর্শকবিন্দু, আজ আমরা কথা বলবো এমন এক মহাকাব্য নিয়ে যা শুধু গল্প নয়, জীবনের আয়না। এই মহাকাব্য হলো মহাভারত। মহাভারত আমাদের শেখায় ধর্ম কী, অধর্ম কী, কর্তব্য কী, লোভ কোথায় নিয়ে যায়, সত্যের পথে চলা কতটা কঠিন। আজকের এই ভিডিওতে আমরা জানব মহাভারত থেকে পাওয়া 20টি অমূল্য শিক্ষা। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষ শিক্ষাগুলো আপনার জীবন বদলে দিতে পারে। এক, ধর্ম সবসময় সহজ নয়। মহাভারতের ধর্ম মানে শুধু ভালো হওয়া নয়, ধর্ম মানে সঠিক সিদ্ধান্ত, কঠিন পরিস্থিতিতে ন্যায়ের পাশে থাকা। যুধিষ্ঠির সত্যবাদী ছিলেন, তবু তাকে বনবাস যেতে হয়েছিল। শিক্ষা, ধর্মের পথ কষ্টকর হলেও শেষ পর্যন্ত সত্যিই জয়ী হয়। দুই, লোভ ধ্বংস ডেকে আনে। দুর্যোধনের লোভ ছিল, রাজ্যের লোভ, ক্ষমতার লোভ, প্রতিশোধের লোভ। এই লোভেই কুরু বংশকে ধ্বংস করল। শিক্ষা, লোভ মানুষকে অন্ধ করে দেয়। তিন, অহংকার পতনের কারণ। কর্ণ, দুর্যোধন, দুঃশাসন সবার মধ্যেই অহংকার ছিল। অহংকার মানুষকে সত্য শুনতে দেয় না। শিক্ষা, অহংকার মানেই নিজের পতন ডেকে আনা। চার, সত্য বলা সব সময় সহজ নয়। যুধিষ্ঠির কখনো মিথ্যা বলেননি, কিন্তু অশ্বত্থামা হত বলার সময় তার মন ভেঙে যায়। শিক্ষা, সত্যের পথ কঠিন, কিন্তু সেটাই মুক্তির পথ। পাঁচ, নারীর অসম্মান সমাজ ধ্বংস করে। দ্রৌপদীর চীরহরণ মহাভারতের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা। একজন নারীর অপমান পুরো যুদ্ধের আগুন জ্বালিয়ে দেয়। শিক্ষা, নারীকে সম্মান না করলে সমাজ টিকে না। ছয়, নীরব দর্শকও অপরাধী। ভীষ্ম, দ্রোণ, বিদুর সবাই চুপ ছিলেন। চুপ থাকা মানে অন্যায়কে সমর্থন করা। শিক্ষা, অন্যায় দেখলে চুপ থাকা পাপ। সাত, গুরু ও শিষ্যের দায়িত্ব। দ্রোণাচার্য অস্ত্র শিখিয়েছিলেন, কিন্তু ন্যায় শিখায়নি। শিক্ষা, শিক্ষার সাথে নৈতিকতা না থাকলে শিক্ষা বিপজ্জনক। আট, ভাগ্য নয়, কর্মই প্রধান। কর্ণ সারা জীবন ভাগ্যকে দোষ দিয়েছিলেন, কিন্তু ভুল সিদ্ধান্তও নিয়েছিলেন। শিক্ষা, ভাগ্য নয়, আমাদের কর্মেই ভবিষ্যৎ গড়ে। নয়, প্রতিশোধ আগুনের মতো। প্রতিশোধ শুধু শত্রুকে নয়, নিজেকেও পুড়িয়ে দেয়। শিক্ষা, ক্ষমা দুর্বলতা নয়, শক্তি। সঠিক পরামর্শ গ্রহণ করা জরুরি। দুর্যোধন বিদুরের কথা শুনেননি, পাণ্ডবেরা কৃষ্ণের কথা শুনেছিলেন। শিক্ষা, ভালো পরামর্শ জীবন বাঁচায়। 11, ভক্তি ও আত্মসমর্পণ। অর্জুন যখন ভেঙে পড়েছিলেন, কৃষ্ণ তখন গীতা শোনান। শিক্ষা, ঈশ্বরের ওপর বিশ্বাস মানুষকে শক্ত করে। নিষ্কাম কর্ম, গীতার মূল কথা, ফলের আশা না করে কর্ম করা। শিক্ষা, কর্ম করো, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। 13, ক্ষমতা থাকলে ন্যায়বান হওয়া যায় না। ধৃতরাষ্ট্র রাজা ছিলেন, কিন্তু ন্যায় করতে পারেননি। শিক্ষা, ক্ষমতা নয়, চরিত্রই মানুষকে মহান করে। 14, বন্ধুত্বের সঠিক ব্যবহার। কৃষ্ণ ও অর্জুন সঠিক বন্ধুত্বের উদাহরণ। শিক্ষা, সত্যিকারের বন্ধু সঠিক পথে নিয়ে যায়।
15, ক্রোধ সর্বনাশ ডেকে আনে। অভিমন্যু বধের পর অর্জুনের ক্রোধ ভয়ঙ্কর হয়। শিক্ষা, ক্রোধে সিদ্ধান্ত নিলে বিপদ নিশ্চিত। 16, নারী শুধু দুর্বল নয়। দ্রৌপদী, কুন্তী, গান্ধারী সবাই শক্তিশালী নারী চরিত্র। শিক্ষা, নারীর শক্তিকে অবহেলা করা ভুল। 17, ধর্মযুদ্ধের শেষেও কষ্ট থাকে। যুদ্ধ জয়ী হলেও পাণ্ডবদের সুখ ছিল না। শিক্ষা, যুদ্ধ কখনো সম্পূর্ণ সুখ দেয় না। 18, জীবন অনিত্য। মহাভারতের শেষে সবাই একে একে চলে যায়। শিক্ষা, জীবন ক্ষণস্থায়ী, সৎ কাজই স্থায়ী। 19, ক্ষমা মানুষের আসল পরিচয়। যুধিষ্ঠির শত্রুকে ক্ষমা করেছিলেন। শিক্ষা, ক্ষমা করাই মহত্ব। 20, মহাভারত আসলে আমাদের গল্প। মহাভারতের কুরুক্ষেত্র আমাদের মন। ভালো ও মন্দের যুদ্ধ প্রতিদিন আমাদের ভেতরে চলে। শিক্ষা, মহাভারত শুধু ইতিহাস নয়, জীবনের শিক্ষা। বন্ধুরা, মহাভারত আমাদের শেখায় মানুষ কিভাবে মানুষ হবে, ক্ষমতা কিভাবে ব্যবহার করবে, জীবন কিভাবে বাঁচবে। যদি আমরা এই শিক্ষাগুলো জীবনে প্রয়োগ করি, তাহলেই মহাভারত সমর্থ। জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।